Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের সকলকে welcome. আজকের পর্বতে আমি আপনাদের সাথে শেয়ার করছি বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো একদম ভেজ ডালের একটি রেসিপি। অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল কিভাবে বাড়িতেই তৈরি করবেন আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই ভেজ ডাল বানানোর জন্য এখানে আমি বেশ কিছু শীতকালীন সবজি নিয়েছি, যার মধ্যে আছে কড়াইশুঁটি, ফুলকপি, নিয়েছি গাজর এবং এখানে নিয়েছি টমেটো, আর লাগছে এখানে কাজু এবং কিশমিশ। ভেজ ডাল বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি প্যানের মধ্যে এক বাটি পরিমাণে মুগ ডাল নিয়েছি এবং মুগ ডালটাকে শুকনো খোলায় এবার ভেজে নিচ্ছি। মুগ ডালগুলোকে শুকনো খোলায় হালকা একটু লাল লাল করে এখানে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা জলের মধ্যে দিয়ে মুগ ডালগুলোকে ধুয়ে নিচ্ছি খুব ভালো করে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জল খুব ভালো করে ফুটে আসলেই এবার মুগ ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার খুব ভালো করে এখানে সেদ্ধ করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ পর আমি দেখে নিচ্ছি মুগ ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখানে ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার ডাল ঘাটনি দিয়ে আমি একটু ঘেটে নিয়েছি, তারপর এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি ভেজ ডালের সবজিগুলো ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি, সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এর মধ্যে গাজর কুচি। খুব ভালো করে সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কড়াইশুঁটি। খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার একই কড়াইয়ের মধ্যে একই তেলে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নেব। মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। টমেটোগুলোকে একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই সবজিগুলো। তার মধ্যে কাজু কিশমিশও দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি।
এরপর সেদ্ধ করা মুগ ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব কিছু একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি ঘি এবং 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। সব কিছুকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার একদম হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ি কিংবা বিয়েবাড়ির স্টাইলের একদম ভেজ ডালের এই রেসিপিটি। গরম গরম ভাতের সাথে এই ভেজ ডাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, সাথে যদি থাকে গরম গরম বেগুনি। তৈরি কিন্তু হয়ে গেল খুবই সহজে অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। নিরামিষ দিনেও কিন্তু খুব সহজেই আপনারা এই ভেজ ডালটি খুব সহজেই তৈরি করতে পারেন। তো আশা করব আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।